এবার খবর আছে সিভিক ভলেন্টিয়ারদের নতুন নিয়ম বেঁধে দিল প্রশাসন। Everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমার Sujit Vlog Pro, আমার চ্যানেল স্বাগত আর নমস্কার। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ইন্টারেস্টিং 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 হবে, কারণ কি আজকে আমাদের এই ভিডিওটা সিভিক ভলেন্টিয়ারদের জন্য। দেখুন ঘোষণা প্রশাসনের, এবার খবর আছে সিভিক ভলেন্টিয়ারদের নতুন নিয়ম বেঁধে দিল প্রশাসন। তো কী নিয়ম বেঁধে দিল আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা। তো গাইজ, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই। এবার খবর আছে সিভিক volunteer সিভিক ভলেন্টিয়ারদের কী খবর আছে আর নতুন নিয়ম বেঁধে দিল সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রশাসন। প্রশাসন কী কী নিয়ম বেঁধে দিল স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পড়ে শোনাবো। চলুন বেশি কথা না বলে ডাইরেক্ট চলে যাই টিভি স্ক্রিনে। তো গাইজ, আমি আছি টিভি স্ক্রিনের সামনে। তো এবার খবর আছে সিভিক ভলেন্টিয়ারদের কী খবর আছে সিভিক volunteer, দেখুন নতুন নিয়ম বেঁধে দিল প্রশাসন। প্রশাসন কী নিয়ম বেঁধে দিল আপনাদের সাথে আলোচনা করব। সিভিক ভলেন্টিয়াররা সাধারণ মানুষের কোপে পড়েছেন এখন। সিভিক volunteer সাধারণ মানুষের কোপে পড়েছে এখন। নানা করে দুটি বড় অভিযোগের জেরবার তাদের জীবনে। দুটি অভিযোগ, আরজিকর একটা ঘটনা আর একটা ছাত্র বিক্ষোভ বিঘ্ন ঘটনা। কয়েকজন ভলেন্টিয়ারদের অন্যায়ের সাজা ভুগতে হবে সকলকে। কয়েকটি সিভিক ভলেন্টিয়ারের জন্য সব সিভিক ভলেন্টিয়ারদের নাম খারাপ হচ্ছে, নিস্তার নেই। কলকাতা পুলিশের নতুন নিয়ম শুনলে নিঘাত আকাশ ভেঙে পড়বেন। কলকাতা পুলিশের সিভিকদের জন্য এমন নতুন নিয়ম করেছেন যেটা আপনি শুনলেন আকাশ ভেঙে পড়বেন। রাস্তায় সুরক্ষা দেওয়ার কাজ করতে গিয়ে তারা যে এমনভাবে বিকাপে পড়বেন ভাবেনি হয়তো। রাস্তায় তাদের কাজ করতে, ট্রাফিক কাজ করতে দিয়ে তাদের এমন বিপাকে পড়তে আমরা ভাবিনি কোনোদিন। সম্প্রতি এই দুই প্রধান কারণে তারা বিপদ সীমা পেরিয়ে গিয়েছেন। তার মধ্যে দুই কারণে তারা বিপদ সীমা পেরিয়ে গেছেন। তার মধ্যে একটি হলো আরজিকর কেস আর একটি হলো ছাত্র ছাত্র বিক্ষোভে বিঘ্ন ঘটনা। ঠিক আছে, দেখুন কী কী আছে। আরজিকর মামলায় সিভিক ভলেন্টিয়াররা সঞ্জয় রায়কে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যা করার জন্য গ্রেপ্তার করা হয়েছিল। সঞ্জয় রায়কে সে হলো চিকিৎসককে ধর্ষণ করেছিল, তারপর খুন করেছিল। প্রতিবেদনে বলা হয় যে সেই যখন হাসপাতালে প্রবেশ করেছিল তখন তিনি মাতাল অবস্থায় ছিলেন। যখন তিনি হাসপাতালে প্রবেশ করেছিল তখন তিনি মাতাল অবস্থায় ছিলেন, যা রীতিমতো হেলিয়ে দিয়েছে আইনি সুরক্ষা বিভাগকে। তার মধ্যে হেলিয়ে দিয়েছে প্রতি আইনি সুরক্ষা বিভাগকে। এরই সঙ্গে আরেকটি উদ্বেগজনক ঘটনা হলো সিভিক ভলেন্টিয়ারদের স্মৃতি জংশনের একটি ছাত্র বিক্ষোভের সঙ্গে জড়িত ছিলেন। স্মৃতি জংশনের ছাত্র বিক্ষোভে জড়িত ছিলেন। দেখুন কি, এই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধেও মাতাল অবস্থায় সমস্যা সৃষ্টি করার অভিযোগ আনা হয়েছিল। মাতাল অবস্থায় সিভিক volunteer সৃষ্টি করা হয়েছিল, মানে একটা civic volunteer মাতাল অবস্থায় সে স্মৃতি জংশনের সামনে বিক্ষোভ ছিল। ফলত এই কর্মকর্তাদের প্রতি জনসাধারণের আস্থা ক্রমশ কমতে শুরু করেছে বলেই চলে। মানে কর্মকর্তা কমতে শুরু করেছে তাদের উপর আস্থা থেকে একদম আস্থা উঠে গেছে একদম। জানা গিয়েছে স্মৃতি জংশনের সম্প্রতি ঘটনার প্রায় পাঁচ ঘন্টা রাস্তা বন্ধ ছিল। পাঁচ ঘন্টা রাস্তা বন্ধ ছিল। ওই civic volunteer এবং জড়িত একজন ট্রাফিক সার্জেন্টের বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হয়েছে, যাতে তাদের দ্বারক হয়েছিল তারা।
সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে কী কী নিয়ম কী কী নিয়ম করা কড়াকড়ি করা হয়েছে, দেখুন সিভিক ভলেন্টিয়ারদের জন্য কী কী নিয়ম কড়াকড়ি হয়েছে আপনাদের সাথে আলোচনা করবো। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস করে নিন। এমন পরিস্থিতিতে এই সমস্যাগুলির সমাধান করতে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের জন্য তাদের নিয়ম কঠোর করা হয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। মানে কলকাতা পুলিশ তাদের নিয়ম সিদ্ধান্ত কঠিন করার সিদ্ধান্ত নিয়েছে, মানে আমাদের কলকাতা পুলিশ। ডিউটিতে থাকাকালীন ভলেন্টিয়াররা মদ্যপান করা যাবে না। সিভিক volunteer যখন ডিউটিতে থাকবে তখন মদ্যপান একদমই করা যাবে না। মদ্যপান করে ধরা পড়লে স্বেচ্ছাসেবকদের কঠোর শাস্তি দেওয়া হবে। মদ্যপান যদি আপনি করুন, মানে যে যে সিভিক volunteer মদ্যপান করবেন তাদেরকে যদি ধরা পড়ে তাদের তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। এমনকি যারা মাতাল অবস্থায় ধরা পড়ছেন তাদের চাকরি হারাতে পারেন। যারা মাতাল অবস্থায় ধরা পড়েছেন তাদের চাকরি একদম হারাতে, তাদের সাসপেন্ড করবে চাকরি থেকে। ভলেন্টিয়ারদের বিরুদ্ধে যে কোনো অভিযোগ এলে তৎক্ষণাৎ তদন্ত করা হবে। ভলেন্টিয়ারদের বিরুদ্ধে কোনো অভিযোগ এলে তৎক্ষণাৎ একদম তদন্ত করা হবে। কলকাতা পুলিশের ডেপুটি কমিশনারের মতো উচ্চপদস্থ অধিকারীদের তদন্ত করবেন। মানে কলকাতা পুলিশের ডেপুটি মিনিস্টার ডেপুটি কমিশনারের মতো উচ্চপদস্থ তারা সেই অধিকারী তিনি তদন্ত করবেন। কোনো স্বেচ্ছাসেবক দোষী সাব্যস্ত হলে তাদের দায়িত্ব থেকে বরখাস্ত করা হবে। কোনো স্বেচ্ছাসেবক মানে তাদের যাদের দোষী হয় তাদের একদম বরখাস্ত করা হবে চাকরি থেকে। সামগ্রী বলতে গেলে কলকাতা পুলিশের নিয়ম পদক্ষেপ লক্ষ্য হলো অন্য হলো অন্যান্য বিভিন্ন বিভিন্ন ভলেন্টিয়াররা যাতে পেশাদার এবং দায়িত্ববান দায়িত্বশীলভাবে কাজ করেন তা নিশ্চিত করাই হবে কলকাতা পুলিশের প্রথম কাজ। এইভাবে সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে এবং সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে। ভবিষ্যতে সমাজের প্রতিরোধ করার জন্য কলকাতা পুলিশের এই পদক্ষেপ প্রশংসিত হচ্ছে।
তো গাইজ, যে সিভিকদের জন্য কী কী কড়া নিয়ম করা হয়েছে একদম ঠিক আছে, মদ্যপান করা যাবে না, আর ডিউটি থাকাকালীন মদ্যপান করা যাবে না, আর যদি মদ্যপান করাতে ধরা পড়ে তাহলে তাদের বরখাস্ত করা হবে, তাদের চাকরি চলে যাবে, ঠিক আছে। তারপর ডেপুটি কমিশনার যদি তারা সিভিক ভলেন্টিয়াররা কোনো অন্যায় কাজ করে থাকে তার তদন্ত করবে ডেপুটি কমিশনার, ঠিক আছে। তো একটা এটা একটা বড় পয়েন্ট। তো সিভিক ভলেন্টিয়ারদের স্থির থাকতে হবে আর দায়িত্বশীল হতে হবে, ভালো মতো ডিউটি করতে হবে, তাহলে তাদের আর কিচ্ছু হবে না, ঠিক আছে। এক দুটো সিভিক ভলেন্টিয়ারদের জন্য সব civic volunteer ডিপার্টমেন্ট একদম খারাপ হয়ে গেছে। তো সেটাকে পাল্টানোর জন্য সব সিভিক ভলেন্টিয়ারদের ভালো মতো কাজ করতে হবে, সাথে সাথে কাজ মিলিয়ে সবার সাথে কাজ মিলিয়ে কাজ করতে হবে পুলিশের সাথে, তো ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।